চট্টগ্রামের বোয়ালখালীতে বার আউলিয়া বহুমুখী এগ্রো ফার্ম সুনামের সহিত বহু বছর ধরে মানুষের সেবায় এগিয়ে যাচ্ছে। নিজস্ব খামারে উৎপাদিত দুটি বড় গরুর মধ্যে রয়েছে একটি রাজা, অন্যটি কালো মানিক। দুটি নিজস্ব ফার্মের বোয়ালখালীর সেরা গরু হিসেবে পরিচিত।
আর যারা দুটো থাকবে পারে গরম।
নিজস্ব খামারে উৎপাদিত গরু অতি যত্ন সহকারে লালন পালন করে দানাদার স্বাস্থ্যসম্মত খাদ্য, কুড়া, ভুসি ইত্যাদি প্রাকৃতিক খাদ্য দ্বারা গরু লালন পালন করে থাকে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানির পশু এখানে পর্যাপ্ত পরিমাণ পাওয়া যাচ্ছে। দেশি, বিদেশি, নেপালি, ইন্ডিয়ানি, পাকিস্তানি সহ বিভিন্ন দেশের গরু ও বিভিন্ন জাতের নানান রঙের কালারের মধ্যে গরু পাওয়া যাচ্ছে। খামারের পাশাপাশি বিভিন্ন সামাজিক আচার অনুষ্ঠানের জন্য মাংস ডেলিভারি দেওয়ার জন্য গরু সহ বিভিন্ন মাংসের অর্ডার নেওয়ার জন্য বুড়া মসজিদ সংলগ্ন বার আউলিয়ার বহুমুখী এগ্রো ফার্মের দ্বিতীয় ইউনিট সেল সেন্টার হিসেবে পরিচিত।
আর বার আউলিয়া বহুমুখী এগ্রো ফার্মর প্রচুর গরু বিক্রি হয়। বিভিন্ন বহু জায়গাত তো মানুষ আয় আয় গরু কিনে দূর দূরান্ত। আজিও প্রায় বিশ ত্রিশশো গরু বেচা কিনে। যারার গরু কিনানোর পরে যারা যেতে ইচ্ছা তারা গরু লই যার গই, আর যারা লাহিবের জায়গা নাই তারা বহুমুখী এক গরুর ফার্ম নিজে লাহিদের কুরবানোর আগের দিন পর্যন্ত গরু লই যাবি। এরা কুরবানি করবি আর এটা কুরবানোর আগের দিন পর্যন্ত গরু লাহের।
আর আমার মুন্সিয়ার দিয়ে তো আমার মনে হয় এই বছরই এত সুন্দর গরু উঠছে, আমি অন্যান্য হন বছর ন দিই। আর ইন তার মতো মাল্টি মিলিয়নের পক্ষে সম্ভব হয়ে যায়, ইন অন্য হন কি আর পক্ষে সম্ভব ন।
আর আই অনরকম সদর বদর হনা হানা নেই, এন্ড বিয়া কিছু হলে হানা দামি হানা হাবাই আই গরুর লালন পালন করি। আর গরুরে প্রথমে সেলেস খাবাই, তারপর কুড়া বসি তো অবশ্য থাকে, তারপরে কুদি, তারপরে ভুট্টোর গুড়ি, হলদি, এই ইন্দিরে আই গরুর হানা হাবাই। আর ইন্দিরে গরুর আজ এ পর্যন্ত এতটুকু রয়েছে।
অবশ্যই আর প্রজেক্ট যে আর ফার্ম তাইরা কেতল যথেষ্ট সুবিধা পাত। আর এন্ড বন্ধু বান্ধব বিভিন্ন রকমের আপন মানুষ আই পরের, আত্মীয় স্বজন আই পরের, আর কিনে রেট যে পরে গেলে আই গরু দি ফেলে। এবং আই মনে করে দি পুরো বাংলাদেশত যে আর গরু আছে তার চাইতে আই আরো নর্মাল গরু গরু সারি, যাতে আর সরকার বাদমস্তি ভালো হয়। ইয়া
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। ইনশাআল্লাহ আর ইউসুফ ভাই খুব মেহনত করি কোরবানি সই সবল গরু জিন দিলি আল্লাহ রাজি হয়। এদিকে গরু দুম্ব দুম্বর মতো গরু কিল্লারা তো অনর গুস্ত তো প্রতিদিন খায়, বছর বারো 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 মাস বারো মাস গুস্ত খায়। তো ইউসুফ ভাই যে অনর সই সবল গরু আইনি ইনশাআল্লাহ আজিজ আলহামদুলিল্লাহ দরবার লাখো শুকর। আর আল্লাহ হাজত ওয়াসাইম আর ইউসুফ ভাই যে আশা করি আইনি আল্লাহ তারা যেন কামিয়াবি গরফান কাস্টমার আইরা বারুলিয়ার নামে যে একখানা অনাতাই অনকে এগ্রো ফার্ম করছেন।
যে গরু দেখিলাম আসলে মাশাআল্লাহ মন জুড়াই গিয়ে গই। এটা বেগুন সইসবল গরু, বেগুন কুরবানি আল্লাহ কবুল করে দিলে, পশু কুরবানি দিলে কবুল করে দিলে গরু এই ফার্মত আছে। আসলে সারা বোয়ালখালীর যে মনে হয় আর মনে হয় ইল্লে এমনি ঘুরে চাই আরও চাই যে এই গরুগুলো এটা পর্যাপ্ত পরিমাণ বালা এবং একশো পার্সেন্ট হালাল উপাদানে যারা লালন পালন করছে হর এই আঙ্গিনে এই ফার্মত গরু কিনিলে আলহামদুলিল্লাহ আর আর কুরবানও সহি সালামত আর আর কুরবানও আল্লাহ তাআলা কবুল করিব বলে আই
বিভিন্ন জায়গাত ঘুরি গরু কিনতে পারছেন দেয়, মোটামুটি ছয়শো ছয়শো গরু আছে, সুন্দর সুন্দর গরু আছে, প্রচুর গরু পছন্দ যাবো ইনশাল্লাহ। আর আমরা চাই আর দশ বিশ পঞ্চাশ গরু চাই, ফার্মত গরু মোটামুটি ভালো আছে।
বানার পরে আবার গরু বিক্রি করছিলাম সারা বছর কোরবানির পরে মেজবান এন্ড নর্মাল বিয়ে শাদি এভরিথিং বিয়া গরু পাওয়া যায় বলে গরুর মাংস বিক্রি করছিলাম যাতে সুযোগ সুবিধা মানুষে পায়।